হ্যালো গাইস, আমরা এখন এই আজকে মহাকুম্ভে যাব। মহাকুম্ভে যাওয়ার জন্য অলরেডি আমরা সব রেডি। আমাদের এই যে বাস এখন ঢুকে যাবে, সবাই লাগেজপত্র নিয়ে রেডি হয়ে গেছে। গুড মর্নিং সকলকে। আমরা এখন এই টাইম আপডেট এখন সাতটা কুড়ি বাজে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ন্যাশনাল হাই রোডের পাশে। আজকে এত কুয়াশা, এত কুয়াশা যে কিছুই দেখা যাচ্ছে না। এই রাস্তার পরি খুব খারাপ। আমরা এখন পৌঁছে গেছি। এবার যে খাবার দাবার রান্না বান্না হচ্ছে, সব মাতাজিরা বসে গেছে, সব সবজি খাচ্ছে। পেট্রোল পাম্পে ঢুকেছে, পেট্রোল পাম্প থেকে এসে সব যারা আছেন সব এখানে পৌঁছে গেছে। এই রান্না বান্না শুরু হয়ে গেছে। এই হচ্ছে একটা বাস, এখানে দুখানা। আজকের আমরা মহাকুম্ভের গন্তব্যে যাচ্ছি। এটা সবচেয়ে রেকর্ডপূর্ণ একটা তীর্থযাত্রীর, একসাথে এত তীর্থযাত্রী যাওয়াটা বিশাল একটা রেকর্ড।
আপনার উচ্ছিষ্ট পাতা বা বোতল আপনি একটা নির্দিষ্ট প্লেসে ফেলবেন, যাতে এর এখানে ওকে ঠিক আছে, এখানে ফেলবেন, ঠিক আছে। তা আমাদের আর হয়তো পনেরো মিনিটের মধ্যে আমরা প্রসাদ দেবো, ভোগ লাগছে, পনেরো মিনিটের মধ্যে প্রসাদ দেবো। হরে কৃষ্ণ, ধন্যবাদ।
তেরো ঘন্টা চলবে, তারপরে যা হবে তেরো ঘন্টা পরে।
এই যে প্রসাদ দিচ্ছে, প্রসাদের লাইন দেখুন, লম্বা লাইন। এই যে মাতাজির প্রসাদের লাইন, আজকে যে প্রসাদ দিচ্ছে সেই প্রসাদের লাইন। কেমন হয়েছে প্রসাদ? প্রসাদ কেমন হয়েছে আজকের?
ওদিক থেকে আমি বলছি বাম্পার হচ্ছে।
এই হচ্ছে মহাপ্রসাদ আজকের।
প্রসাদ বাম্পার।
হ্যাঁ, মহাকুম্ভের মহাপ্রসাদ। গুড মর্নিং, আমরা এখন চলে এসেছি বারাণসী, প্রয়াগরাজ থেকে একশো নব্বই কিলোমিটার পিছনে। এই হচ্ছে লাইন, একশো নব্বই কিলোমিটার পিছনে লাইন চলছে। যাও যাও, ঢুকিয়ে দিবে কিন্তু। আর ঢোকাক, আমরা এদিক দিয়ে যাবো। ওই যে ট্রেন আসতেছে, যাও, ওই ক্রেন নিয়ে যাবে অনেকে। এই যে আপনারা দেখছেন বেনারসের গাড়ির লাইন, কি পরিমাণ বাস, তীর্থযাত্রী সব চতুর্দিকে। এই আমরা যাচ্ছি এখন প্রয়াগরাজে, তারই যাওয়ার পথে রাস্তায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এত এত গাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার মাতাজি কি বলবে একটু শুনেন। মাতাজি কি বলছেন?
সঙ্গমের গাড়ি আরো বেশি আছে, সুজিত প্রভু একটু কম বলছে।
আচ্ছা মা, আচ্ছা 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 মাতা,
আর আমরা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব সঙ্গমে চান করব।
একদম মাতাজি, একদম মাতাজি।
সবাই আমাদের জন্য কৃপা আশীর্বাদ করবেন।
জয় মহাকুম্ভ।
হর হর mahadev।
হ্যাঁ, এই যে আমাদের আরেক প্রভু কি বলবেন?
কি বলবো, আমরা এই কুচবিহার ডিস্ট্রিক্ট তুফানগঞ্জ তুফানগঞ্জ থেকে আসি, বের হয়েছে হাজার হাজার গাড়ি, হাজার হাজার গাড়ি। এখন আমরা ওই সঙ্গমে যাব চান করতে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এই যে প্রভু কিছু বলেন।
আমার কিছু বলার নেই, খালি স্নানটা করতে পারলে মঙ্গল। হরে কৃষ্ণ, হর হর mahadev.
হরে কৃষ্ণ। হরে হরে। প্রভু কিছু বলেন।
হর হর mahadev. আর কিছু বলার নেই, এখন খালি স্নান করতে চাই।
হরে এই যে প্রভু।
তো আমরা এখন পার্কিং এ আছি, আমরা গাড়িটা পার্ক করব, তারপরে যাব স্নানের ঘাটে, তারপরে স্নানের ঘাট থেকে এসে এদিক ওদিক ঘুরবো।
হ্যাঁ
তো সাথে থাকুন, দেখতে ভালো লাগবে। হরি বল।
হ্যাঁ, হরি বল হরি বল। লক্ষ লক্ষ গাড়ি, এই যে।
লক্ষ লক্ষ।
সো ফাইনালি আমরা চলে এসেছি প্রয়াগরাজ পার্কিংয়ে। এখন আমাদের গাড়ি পার্ক হবে, এখান থেকে আমরা গাড়ি পার্ক করবো, তারপরে আমরা এখান থেকে পায়ে হেঁটে আমরা যাব সঙ্গম ঘাটে স্নান করতে। তো আমরা সারা রাস্তা কীভাবে এলাম আমাদের এই প্রয়াগরাজ আসা পর্যন্ত আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা শেয়ার করে দেবেন। দেখতে থাকুন পরবর্তী ভিডিও আমাদের আবার আসছে, কারণ আমরা এখন সঙ্গম ঘাটে যাব স্নান করতে। তো সঙ্গে থাকবেন, আশা করি ভিডিও ভালো লাগবে। আর আপনাদের সুস্থ কামনা করে ভিডিও এখানে শেষ করছি, সঙ্গে থাকবেন।